আজকের এই কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান তাদের এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এই মুহূর্তে সেখানে এসে উপস্থিত হয়েছি এবং সারা দিনব্যাপী এইখানে নরনারায়ণ সেবা, যে স্বামীজির যে ভাবধারা, সেই ভাবধারাকে তুলে নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টাই করা হয়েছে। আমাদের নজর থাকবে প্রত্যেকের সেই দিকে, ঠিক কী কী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অগণিত মানুষ এসেছেন। একদিকে চলছে নরনারায়ণ সেবা, আর ঠিক তেমনই অপরদিকে ঠিক মঞ্চে মঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন আপনারা দেখতে থাকুন বাংলা এমজি নিউজের পর্দায়।
বলবো প্রত্যেকের করতালিতে মুখরিত হোক এই শুভ সময়। এই সুন্দর মুহূর্তকে আমরা আরো সুন্দর করে রাখার চেষ্টা করব। প্রদীপ প্রজ্বলন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় পলাশ কুমার রায় মহাশয়। এরপর স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করবেন বিশেষ অতিথি পলাশ রায় মহাশয়। প্রত্যেককে অনুরোধ করব করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তকে আরো সুন্দর করে তোলার জন্য।
আজকে প্রোগ্রাম নিয়ে কি বলবো, সর্বোপরি আমরা খুশি, মানুষ এসেছে প্রচুর, এতে আমরা খুশি, এটাই সব থেকে বড় প্রশ্ন।
আপনাদের সংগঠনের কত বছরের প্রোগ্রাম এটা?
এটা আমাদের 10 বছরের প্রোগ্রাম, এটা নিয়ে 10 বছর হচ্ছে আমাদের। তো আমরা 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 মোটামুটি 10 বছরে যা শুরু করেছিলাম তা এখন অনেক অনেক বড়, অনেক বড় একটা অনেক বেটার জায়গায় এসে পৌঁছেছে কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান। তো আমরা মানুষের জন্য সেবায় আমরা আছি, ছিলাম এবং থাকবো।
আজকে সাধারণ মানুষের জন্য কি উপহার রেখেছেন?
আজকে সাধারণ মানুষের জন্য আমাদের যে 10 বছরে, আজ 10 বছরের মাথায় আমরা যেটা করেছি, চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং চক্ষু পরীক্ষা শিবিরের সাথে সাথে যাদের চোখের অপারেশন করতে হবে বলে মনে হয়, ডাক্তারবাবু মনে করবেন, তাহলে আমরা সেটা বিনা পয়সায় চোখের অপারেশন করাবো। এক পার্ট গেল। দ্বিতীয়ত আমরা এখানে মানুষদের মানে দুস্থ যারা অসহায় এরকম মহিলাদের হাতে আমরা প্রায় 500 পিসের মতো শাড়ি অ্যারেঞ্জ করেছি, সে শাড়ি আমরা ওনাদের হাতে তুলে দেবো। এবং তার সাথে থাকছে অঙ্কন প্রতিযোগিতার একটা আয়োজন করেছিলাম, তার কিছুক্ষণ আগেই আমরা ফলাফল ঘোষণা করেছি। আর হচ্ছে আপনার এবার 10,000 নরনারায়ণের সেবার আয়োজন করেছি আমরা।
সাধারণ মানুষের কাছে সাড়া কেমন পাচ্ছেন?
সাধারণ মানুষের সাড়া খুব ভালো সাড়া, প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে, চতুর্দিকে মানুষ, হ্যাঁ খুব ভালো, খুব ভালো সাড়া। মানুষ এভাবে পাশে থাকলে আমরা মানুষের পাশে আছি।
আচ্ছা, আপনি যে এভাবে মানুষের পাশে রয়েছেন দীর্ঘদিন ধরে, মানুষ কি আশা করে সারা জীবন, মানে আপনার যতদিন সামর্থ্য ততদিন থাকবেন মানুষের পাশে।
আমরা থাকবো। আমি কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের সেক্রেটারি হিসেবে বলছি, আমি যতদিন বাঁচবো আমি ততদিন চালাবো আমার সঙ্গী সাথীদের নিয়ে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের।
প্রত্যেকের কাছের মানুষ, প্রিয় মানুষ পলাশ রায় মহাশয়কে চন্দনের ফোঁটা, পুষ্প। এরপর আমরা পুষ্পস্তবক এবং ব্যাচ দিয়ে বরণ করে নেব আমাদের আরো এক অতিথি মাননীয় দেবাশিস দত্ত মহাশয়কে। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি তুলে দেওয়ার জন্য অভিজিৎকে অনুরোধ করবো পলাশ দার হাতে। এরপর
আরে এটা আগে আসা অভিজিৎ,
আমরা 2015 সালে পথ চলা শুরু করেছিলাম। দীর্ঘ 10 বছর ধরে এই সেবা প্রতিষ্ঠানকে যিনি লালন পালন করেছেন, মহিরুহে যিনি পরিণত করেছেন, সেই অভিজিৎ বিশ্বাসকে আমরা এই মুহূর্তে বরণ করছি।
হ্যাঁ বসবি, এটা আমি আসছি। জাস্ট হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠাবো, ওই লিঙ্কটা থেকে তুই জাস্ট ইয়ে করবি। আমি তোর কাছে বেরিয়ে মুখেরা বল
আজকের দিনটা আমাদের কাছে গর্বের দিন। আজ 10 বছর পূর্তি এই স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের। 15 সালে পথ চলা শুরু হয়েছিল আমার। একটি একটি করে 10টি বসন্ত পেরিয়ে আজ আমরা 2025 12ই জানুয়ারিতে এসে উপস্থিত হয়েছি। এই দশম বর্ষ পূর্তিতে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আরো বেশি ঐতিহ্যবাহী। সমীর মাননীয় অসিত পাঁজা মহাশয়কে, মাননীয় অসিত পাঁজা আমরা এরপর বরণ করব আমাদের দীর্ঘ 10 বছর পথ চলার আরো একজন সাথী গৌরাঙ্গ বটদ্দারকে।
চলে যাওয়ার সময় এখন তো দেখতে পান।
মাননীয় অসিত কুমার পাঁজা মহাশয়, আপনি মঞ্চে আসবেন। আমরা এরপর বরণ করব মাননীয়।